আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো কুয়েত থেকে আসছেন, প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন। আমাদের একটা মিনিট আমি আগে বলি। আমার ভিডিওটা কিন্তু শুধু মিডল ইস্ট না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ফ্রান্স, স্পেন, অস্ট্রেলিয়া, কানাডা, তারপরে গত কয়েকদিন আগে মালদ্বীপ থেকেও এক ভাই ফোন করছেন। তা আসলে কোনো কান্ট্রি বাদ নেই, আমার সব কান্ট্রি থেকেই ফোন করে থাকেন। তো ভাই, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো প্রতিনিয়তই আমাকে প্রবাসী ভাইরা ফোন করে থাকেন এবং প্রতিদিনই আসলে দুই একজন করে আসেন। তো ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি প্রথমেই। তো আপনি যে আমাদের সাথে আসলেন, জায়গা দেখলেন, অনেকগুলি ভিডিও তো দিলাম আপনাকে নিয়ে। তো যে ভিডিওগুলি দেখলেন, আবার দুই একটা মালিকের সাথেও তো আমি সরাসরি কথা বলছি আপনার সামনে, ঠিক না? তো আমি কি ওই চেষ্টাটা করি যে মালিক থেকে বাড়ানোর চেষ্টা করি না কমানোর চেষ্টা করি?
মালিক থেকে তো আমি যতগুলো দেখলাম ভিডিওর মধ্যে তো অনেক কমে রাখেন আপনি, মানে কাস্টমারের
মালিক যেটা বলছে আমি কমানোর চেষ্টা করছি, তো আপনাকে সাক্ষী রেখে বললাম, যেহেতু উনি কুয়েত প্রবাসী ভাই, আমার ভিডিওটা এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন, তো অনেকে যারা মানে আমার কথা বিশ্বাস করেন না, যার কারণে উনি যেহেতু একটা প্রবাসী, উনি কুয়েতে কোন জায়গায় আছেন না ভাই?
ফাহিল।
ফাহিলে আছেন। তো আমি আসলে ওনাকে নিয়ে আজকে অনেকগুলি ভিডিও করছি, যে উনি যেটা দেখছে আমি এটাই সরাসরি বলতেছি যে আসলে একটা জায়গা উনি 45 লক্ষ চাইছে, আমি 10 লক্ষ টাকা কমানোর জন্য এটাকে 3 মাস গ্যাপ দিছি। 3 মাস হইব না আবুল ভাই? 3-4 মাস হইব গ্যাপ দিছি, আমি ভিডিওটা দেই নাই। পরে ওই ভিডিওটা ওনার সামনে আজকে যাইয়া দিছি 10 লাখ টাকা কমায়ে। তা আসলে এরকম আমরা করে থাকি, কিন্তু আসলে আপনারা যেহেতু ক্রেতা, এটা আপনাদের মনে আসতেই পারে, যেহেতু দেখেন না। আর আরেকটা বিষয় আসে কি, আমাদের এলাকাতে রাতারাতি জায়গার দামটা চেঞ্জ হচ্ছে। এই চেঞ্জ হওয়ার কারণে আপনারা মনে করতেছেন হয়তোবা অনেকে এই কমেন্ট করে থাকেন যে আসলে আমার চ্যানেলে জায়গার দাম বেশি। আসলে আমার চ্যানেলে জায়গার দাম বেশি না, আমি এমন একটা পর্যায়ে আইসা ভিডিও শুরু করছি যে মুহূর্তে জায়গার দাম রাতারাতি উঠতেছে, ঠিক ওই মুহূর্তে আসলে আমি ভিডিওগুলি শুরু করছি। আর আমার থেকে আগের যে চ্যানেলগুলি আছে, ওই চ্যানেলের সাথে ব্যবধান যদি আপনারা খোঁজেন তাহলে ব্যবধান পাবেনই। কারণ আজকের থেকে 4 বছর, 5 বছর, 6 বছর আগে যে চ্যানেলগুলি আপনারা দেখছেন বা দেখতে পাচ্ছেন এবং ওই ভিডিওর সাথে তুলনা করলে আপনি অনেক তফাৎ পাবেন, রাতে দিনে তফাৎ পাবেন। ওই ভিডিওর সাথে কিন্তু তুলনা করলে এখন হবে না, কারণ জায়গার দামটা ভাই আপনি তো দেখছেন এবং দেখেন যে প্রতি 6 মাস পর পর, 3 মাস পর পর এবং হাত চেঞ্জ হইলেই কিন্তু জায়গার দামও চেঞ্জ হয়ে যায়। তো এতে কি আমাদের কিছু করার আছে? এখন আপনাকে নিয়ে যে ভিডিওগুলি আমি দিছি, যেমন এটা কি এই যে রেটগুলি দিছি, এটা কি আমার কিছু করার আছে? আমার যতটুকু করার আছে যে মালিক থেকে একটু কন্ট্রোল করা, তো এটা তো আমি করেই থাকি, চেষ্টাই করি যে ভাই এটারে আপনি 40 দিয়েন না 30 দেন, 30 দিয়েন না 25 দেন, এইটুকু আমি করে থাকি। এরপরও আপনাদেরকে কথা রাখি যে এটা কথা বলার সুযোগ আছে, এটাও আপনাদেরকে আমি সবসময় বলে দিই যে কথা বলার সুযোগ আছে। তো যাই হোক ভাই, আমার সাথে সরাসরি কথা বলবেন, কমেন্ট না করে। আর অনেক সময় আসলে সব কমেন্ট দেখা হয় না, আন্তরিকভাবে দুঃখিত, সব কমেন্টের জবাবও দিতে পারি না, কারণ আমার ফেসবুকে বেশি, ইউটিউব চ্যানেল তো আছেই, পাশাপাশি ফেসবুক চ্যানেলে আছে আমার 7টা। অনেকে শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমার 7টা ফেসবুক আছে। 7টা ফেসবুকের মধ্যে আসলে সবসময় ইনবক্সে ঢোকা হয়নি, যার কারণে একটা উসিলায় আপনাদেরকে এই কমেন্টের কথাগুলিও বলে দিলাম যে আসলে সব কমেন্টের জবাব কেন দিতে পারি না, আমার 7টা চ্যানেলে আমি কখন ঢুকবো, 7টা চ্যানেলে সবসময় ঢোকা যায় না। তো যাই হোক, আমি আমার টেকনিকে কাজ করি, অন্য চ্যানেল অন্য চ্যানেলের টেকনিকে কাজ করি। তো যাই হোক ভাই, যেখানটায় আসছি এখানে একটা রেডি বাড়িও বলতে পারবো না, হাফ রেডি তাও বলতে পারবো না, ফাউন্ডেশন করা। তবে ফাউন্ডেশন, এই যে পাঁচতলা ফাউন্ডেশন করা একটা জায়গা আছে 5 শতকের মধ্যে না, 5 শতকের মধ্যে এটা প্ল্যান পাস কতটুকু আছে আপনি সরাসরি বলেন, আর কাছে আসেন। পাঁচতলা, পাঁচতলা প্ল্যান পাস, কাগজপত্র দেখাতে পারবেন, সব কিছু কমপ্লিট, খারিজ, খাজনা, আর মালিক ক্রয়সূত্রে মালিক, ক্রয়সূত্রে মালিক। ভাই অনেকে প্রশ্ন করে থাকেন কারণ ওয়ারিশান কোনো ঝামেলা আছে কিনা, আমি যার কারণে এটা ক্লিয়ার হয়ে নিলাম, কারণ সবসময় আমার স্মরণ থাকে না, যার কারণে যেহেতু আবুল ভাই আমার সহযোগী, উনি বেশিরভাগ কষ্ট করেন, কষ্ট করে জায়গাগুলি কালেকশন করেন, তো ওনার জন্য সবাই একটু লাইক শেয়ার একটু বেশি দিবেন, কষ্ট করে উনি। আপনি বলেন কিছু আপনার পক্ষ থেকে যে ভাই কি চান আপনি?
এই তো আমাদের যে চ্যানেলটা সামনের দিকে আরো আপডেট হয়, আপনারা সুযোগ সুবিধা দিবেন, সাবস্ক্রাইব করবেন বা অনলাইনে শেয়ার টেয়ার করবেন, লাইক টেক দিবেন।
একটু লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে,
আর বিশেষ করে মনে করেন যে আমরা তো মাঠ পর্যায়ে অনেক কাজ করি আপনাদের জন্য। আসলে অনেকে অনেক ধরনের মন্তব্য কথা বলে, অনেক ধরনের মানে দালাল দালাল এই ধরনের হিসাব করে অনেক কিছু ইয়ে করে কথা বলে।
এগুলি হিসাব করেন। আসলে আমরা যেটা মালিক পক্ষ থেকে ওই যে উনি আসছে, উনি যে প্রবাসী ভাই, উনি দেখতে পাচ্ছেন আসলে মালিকের সাথে আমাদের কথা অতটুকুই থাকে যে আমরা আপনার প্রাইজেই বিক্রি করব বা আপনার প্রাইজে বিক্রি করলে আমাদেরকে আলাদা আপনারা সম্মান করবেন।
আমাদের।
অনেকে মনে করেন যে আসলে ওইসব চিন্তা ভাবনা না করে সরাসরি কথা বলবেন, কোনো সমস্যা নেই, ক্লিয়ার হয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনার কষ্ট অর্জিত টাকা কাজে লাগুক, আমরাও সেটা চাই। তবে এখানে যে পাঁচতলা ফাউন্ডেশনের বাড়িটা, এটা আমার ভিডিও যেহেতু লং হয়ে যাচ্ছে, আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি আর রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। মেন রাস্তায় পাকা রাস্তা থেকে তেমন একটা বেশি একটা দূর নয়, এই যে সামান্য এই যে পাকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তার থেকে 100 ফিট হবে না, 80 ফিট, 80 ফিট এসেই এখানে জায়গাটা সুন্দর।
সাথেই থাকুন, আমি একটু উপরে যাব। সামনাটা দেখিয়ে দিলাম, 2 ইউনিট করা আছে। চারপাশটা একটু দেখিয়ে দিই, যেহেতু আমার ভিডিও লং হয়ে যাচ্ছে আর বেশি কথা বলবো না। প্রাইসটাও জানিয়ে দিচ্ছি।
রডও খুব হেভি দিছে।
রডও ঠিক আছে, সবই ঠিক আছে। এই পর্যায়ে এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 1 কোটি 10 লক্ষ। তারপরও ইনশাআল্লাহ কথা বলার সুযোগ আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।